একদম পারফেক্ট ঝরঝরে ডিম পোলাও তৈরি করেছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত, একেবারে হোটেল হোটেল স্টাইলে রান্না করেছি, যেভাবে হোটেল রান্না করে ঠিক সেই রকম করেই রান্না করা হয়েছে। তো চলো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে আমি পাঁচটা ডিম এখানে সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। আর অন্যদিকে আমি রান্না করার জন্য এখানে বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, আদা আর রসুন নিয়েছি। এখন ভালো করে এগুলি ব্লেন্ড করে নেব। আর চুলায় বেশ খানিক পরিমাণ পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একেবারে ব্রাউন করে। এখন বেরেস্তা হয়ে গেলে এখন এখান থেকে আমি বেশিরভাগ বেরেস্তাগুলি তুলে রেখে দিয়েছি পরে দেওয়ার জন্য। আর অল্প একটু ছিল সেগুলি দিয়ে ওই যে ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, সেগুলি বাটা এখানে অ্যাড করে দিয়েছিলাম। তারপর বাটাগুলি দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে মশলাগুলি এক এক করে অ্যাড করে দিব। তো এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি, বাদাম বাটা দিয়েছি, লবণ, গরম মশলা গুঁড়ো আর একটু বিরিয়ানির মশলা অ্যাড করেছি। আর এখানে অ্যাড করেছি বেশ খানিক পরিমাণ টক দই। টক দইটা যত দিবে এর ফ্লেভারটা তত ভালো আসবে, খেতেও কিন্তু অসম্ভব হবে আর পোলাও হবে একদম পারফেক্ট ঝরঝরে। যাই হোক, এখন ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে যখনই মশলার গা থেকে তেল ছেড়ে দিবে তখন এখানে অ্যাড করে দিব ডিমগুলি। ডিমগুলিকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একেবারে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেলে এখন আমি ডিমগুলিকে তুলে রেখে দেব। তো ডিমগুলোকে আমি অন্য একটা পাত্রে রেখে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে আরও ভাজা ভাজা করে দুই মিনিট, তারপরে এই যে পোলাওর চাল, চিনি গুঁড়া চাল যেটা, সেটা আমি ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম। তো একদম পানিটা একদম ঝরে গিয়েছিল। তা পোলাওর চালটা আমি ঝোলের মধ্যে অ্যাড করে দিই দেন তারপরে ভালো করে চালটাকে মশলার সাথে ভেজে নিতে হবে। আর বেশ খানিক পরিমাণ কাঁচামরিচও দিয়েছি আমি এখানে, ও সরি গোলমরিচও কিন্তু আমি এখানে অ্যাড করেছিলাম, সেটা কিন্তু দেখানো হয়নি। আর এখানে গুঁড়ো দুধটা আমি এখানে অ্যাড করে দিয়েছি পোলাওর মধ্যে। পোলাওর মধ্যে গুঁড়ো দুধ দিলে কিন্তু পোলাওয়ের টেস্টটা কিন্তু ভালো আসে। তো যাই হোক, ভালো করে চালটাকে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন যতটুকু আমি চাল নিয়েছি তার ডাবল আমি এখানে পানি অ্যাড করেছি, অবশ্যই গরম পানি অ্যাড করেছি, তাহলে কিন্তু পোলাওটা পারফেক্ট ব্যালেন্সে আসবে।
দুই মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকেছি। আর দেখো একদম বলক চলে এসেছে। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে এখন চুলাটাকে ধিমা আঁচে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখো প্রায় এইট্টি পারসেন্টের মতোই আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো যাই হোক, আবার একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে আমি ঢেকে রেখে দিব আরও পাঁচ মিনিটের জন্য। তো দেখো পাঁচ মিনিট পর আমার রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট। তো এই পর্যায়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, আর নাড়াচাড়া দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে দিব পোলাওটা। তারপরে এখানে ওই যে ডিমগুলি যে তুলে রেখেছিলাম সেগুলি একটা একটা করে এখানে পোলাওয়ের মধ্যে অ্যাড করে, তারপরে ওই যে আমরা বিরিয়ানি তারপরে ইলিশ পোলাও যেভাবে রান্না করি মাঝখানে দিয়ে পোলাওটাকে এখন ওই যে ডিমটাকে ভালো করে ঢেকে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো পাঁচ মিনিট পরে কিন্তু রান্নাটা কমপ্লিট। তো এখন একটা প্লেটে আমি পরিবেশন করছি, দেখতেই পাচ্ছ। তো পরিবেশনটা করে দেখো কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। তো উপর থেকে কিন্তু আমি একটু পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিলাম, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, একদম মনে হচ্ছিল না যেটা বাড়িতে না হোটেলের। তো তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।